আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আইবি মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন।
বলে দিই, কারণ কালকে কিন্তু কথা আমি বলে গেছি। 80 টাকা করে দেন।
কিছু কমায় নেন।
আমি কিন্তু কথা বলি না, কালকে বিলের জন্য আপনি দেখছেন আমি এখানে কমায় করলাম গ্লাস, কারণ হচ্ছে মোটামুটি কাজের চাপ থাকে তো আমি 100-র কমে সর্বনিম্ন এর কমে করি না।
আমার একজন ভাইয়ের কাছে খুব ভালো লাগছে। ওই যে দেখেন একটা চমৎকার বিজনেস, চাবির রিং,
আমি 100-র তো রেগুলারই করতেছি, এই জন্য আমি 80 টাকা করে বলতেছি আপনাকে, এর কমে আর পারবো না ভাইয়া, এই জন্য
ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট, ওই যে চাবি আছে, যে লেখা হচ্ছে। ইচ্ছা করলে যারা স্টুডেন্ট আছেন এই বিজনেসটা করতে পারবেন।
500 টাকা দিয়ে গেলেন। 60টা না 560 টাকা আছে, 500 টাকা না ভাইয়া কম পারবো না, সরি, দুঃখিত ভাইয়া, আমি আন্তরিকভাবে দুঃখিত।
এটা আপনি বিকাল টাইম যে কোনো কলেজ বা ইউনিভার্সিটির সামনে, এই যে দেখেন লেখাটা হচ্ছে,
আমাকে 80 টাকা করে দিতে হবে, কারণ আমার এখানে
এই যে দেখেন লেখা হচ্ছে।
আপনি যদি আবার বেশি নেন 100 200 500 বেশি নেন তাহলে এই হিসাব হচ্ছে ঠিক আছে। এখানে আমি হচ্ছে ছোট মেশিনে করি তো একটা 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 করে করতে হয়, এই জন্য রাগ করেন না আপনি। আমি হচ্ছে
লেখা দেয়
20 টাকা দিলে আর 40 টাকা, হ্যাঁ
গরমে হিটি লেখা দেয়।
550 টাকা আসছেন, ভাঙতি নেই, 450 টাকা দেন।
আপনাদেরকে সরাসরি দেখাইতেছি যে চাবি রিং এর উপরে কিরকম করে লেখা।
এটা যাওয়ার সময় দিয়ে আমার, তাহলে আমার কাজটা করে রাখেন, আমি চলে যাবো। আচ্ছা আচ্ছা, আমি এখন আপনার কাজটা করবো। নিলয় পরিবহন হবে 6টা, আর ওই যে প্রদীপ, ওই যে মিষ্টি মহল যেটা বলছি, হ্যাঁ এটা হবে একটা।
ছয়টা এটা
তো ম্যাডাম কইটা এখনই বলছি না,
ঠিক আছে, যাই হোক, এই সিস্টেম হয়তো আপনারা যোগাযোগ করলে যে কোনো জায়গা থেকে নিজেরা তৈরি করতে পারেন।
আমার বয়স তো না দেওয়ার জন্য আপনার রইল।
যে আপনারা খোঁজখবর নেবেন। আমি আসলে দুঃখিত, সকল তথ্যটা দিতে পারছি না, তবে চেষ্টা করছি যতটুকু দেওয়ার। মোবাইল অ্যাপের মাধ্যমে উনি মনে হয় কালেকশন করে পরবর্তীতে অটোমেটিকলি এরকম লেখা হয়। ঠিক আছে, তো ধন্যবাদ আমার চ্যানেলটি যারা দেখেন, বরাবরই আমাদের কাস্টমার, নতুন ইউনিক কিছু দেওয়ার চেষ্টা করি। আজকে নতুন ইউনিক একটা ভিডিও দিলাম। ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।